মুদাফফরগঞ্জ উত্তর প্রবাসী ফোরামের আয়োজনে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় মুদাফফরগঞ্জ উত্তর প্রবাসী ফোরামের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাঁচ ডিসেম্বর পাশাপুর কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত এই মাহফিলে এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক, লাকসাম উপজেলা বিএনপির সভাপতি এবং বিএনপির দলীয় মনোনয়নপ্রাপ্ত প্রার্থী আবুল কালাম। দোয়া শেষে তিনি খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন এবং দেশবাসীর জন্য শান্তি সমৃদ্ধি কামনা করেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই মিলাদ মাহফিল আমাদের কেন্দ্রীয় বিএনপির একটি মিলাদ মাহফিল। সারা বাংলাদেশের জুমার নামাজের পরে প্রত্যেকটা মসজিদে এই মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। পাশাপুর কেন্দ্রীয় জামে মসজিদে আজকে যারা আয়োজন আয়োজক আয়োজক তারা অনেকেই বিদেশে প্রবাসী প্রবাসী সবাই প্রবাসীদের সৌজন্যে আমাদের আজকে এই দোয়া এবং মিলাদের আয়োজন করা হয়েছে। আপনারা যারা আছেন সবাই আমাদের দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করবেন এবং আমরা আশা করি উনি অচিরেই আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন। আর আরেকটি শুভ সংবাদ হলো, আজকে আমাদের এই মসজিদে আমাদের গ্রামে আমার ছেলের শ্বশুর, আমার বেয়াই চট্টগ্রাম থেকে এসেছেন। আমি প্রথম এ পাশাপুরে ওনার আগমন, একটি শুভ দিনে আসছেন, আমাদের নেত্রীর মিলাদ মাহফিলে উপস্থিত হওয়া হতে পেরেছেন, এই জন্যে আমি ওনাকে, উনি এবং ওনার এক বন্ধু আসছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন লাকসাম উপজেলা যুবদলের সদস্য সচিব আনিসুর রহমান দুলাল, মুদাফফরগঞ্জ উত্তর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক শাহ ইমরান খোকন, সদস্য সচিব আবুল কাশেম গাদ্দাফি, ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা, দেশের জনগণের কল্যাণ এবং দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মুনাজাত করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত নেতাকর্মীরা এলাকাবাসীর সঙ্গে কৌশল বিনিময় করেন এবং সংগঠনের বিভিন্ন কার্যক্রম নিয়ে আলোচনা করেন।
Desk report, BartaDesh News, Dhaka.
দয়া করে মেহেরবানি করে আয় আল্লাহ রব্বুল আলামিন, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, আয় আল্লাহ রব্বুল আলামিন, সেই মহিয়সী নারীকে তুমি সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য যে অত্যাচার, নির্মম অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, আয় আল্লাহ তার একশো পার্সেন্ট প্রতিদান তুমি দান করে দাও।